বর্তমানে বাংলাদেশে বাংলাদেশ সরকারের আদেশক্রমে একশো চুয়াল্লিশ ধারা বা কারফিউ চলছে। আর বিশ্ববিদ্যালয়, কলেজ, শিল্প কারখানা সব কিছুই বন্ধ রয়েছে। আর এই ভিডিওটা আমার করা হচ্ছে এই কারফিউর ভিতরেই। আমি চলে গিয়েছিলাম বাঁশতলীতে, গাজীপুরে জেলার ভিতরে কালিয়াকৈর উপজেলা। এখানে একটি বাঁশতলী নামক জায়গা রয়েছে। আর এখানে প্রতিদিন হাজার হাজার লোক এসে এখানে ভিড় জমায়। এখানে একটি বিল রয়েছে, এই বিলের মাঝে অনেক সুন্দর পরিবেশ। এই এগুলো দেখতে আসলে এইখানে সাধারণ জনগণ, উৎসুক জনতা ভিড় জমায়। আর আমরা বাঙালি কতটা দেখেন, এখানে আমাদের ছাত্র ছাত্রীরা আমার আমাদের জন্যই তো এই আন্দোলনগুলো করছে। তাদের ওই রক্তের বিনিময়ে আমরা যে এই কোটা সংস্কার দাবিতে যে আন্দোলনগুলো করছে, তারা কত মানুষ যে গুলি খেয়ে মারা গেছে তার কোনো হিসাব নেই। আমরা আমাদের নেট বন্ধ, আমরা কোনো কিছু করতে পারছি না। আর আমরা বাঙালি একটু সুযোগ পেলেই আমরা ঘুরতে পাগল হয়ে যায়। আমাদের বিনোদন করার জন্য আমরা যা যা ইচ্ছে মন চায় তাই করি। আর এখানে তো অনেক লোকজনের ভিড় হয়, এম যথারীতি এখানে জাম লেগে গেছে। এত পরিমাণ লোকজন এই কারফিউর ভিতরে, সব ফ্যাক্টরি, সব আদালত, অফিস আদালত সব কিছু বন্ধ রয়েছে, কিন্তু আমাদের মানুষের যে ঘোরাফেরা, চলাফেরা এগুলো আসলে বন্ধ হয় নাই। কিন্তু
জানি না আমাদের যে বিবেক কবে জাগ্রত হবে। আমাদের ভাই ও বোনেরা সে কত আঘাত সহ্য করছে, পুলিশের গুলি, আবু সাইদ ভাই মারা গেল, আর আমরা এদিকে রয়েছি আমাদের সেই বিনোদন নিয়ে, আমরা আছি পড়ে আছি আমাদের বিনোদন নিয়ে, মনের খোরাক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।